একটা স্লোগান আছে আমাদের দেশে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। একটা স্লোগান আছে না? আমি এই স্লোগানের সাথে কখনো একমত ছিলাম না, কারণ যাকে খুশি তাকে দেব এটা হতে পারে না। কথাটা এমন হওয়া উচিত ছিল, আমার ভোট আমি দেব, বুঝে শুনে দেখে দেব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আকল দিয়েছে, আমাকে বিবেক দিয়েছেন, আমাকে বুদ্ধি দিয়েছেন। এই বুদ্ধি বিবেক দিয়ে আমি বিবেচনা করে একজনকে ভোট দেব। আমার বিবেকের কাছে, আমার বুদ্ধির কাছে যখন একজন ভাই বা একজন বোন যখন সৎ প্রমাণিত হবে, দক্ষ প্রমাণিত হবে, দেশপ্রেম তার মধ্যে আছে, আমানতদারি প্রমাণিত হবে, তবেই কেবলমাত্র তাকে আমি এই ভোটটা দিতে পারবো। যত্রতত্র যাকে খুশি দিয়ে দিলাম, কেউ আমাকে এসে কনভিন্স করে ফেললো, কেউ কিছু হাদিয়া তওবা দিলে আমাকে অনুরোধ করলো, আমি তাকে দিয়ে দিলাম, বিষয়টা এরকম নয়। কারণ আপনার একটি ভোটের বিনিময়ে আগামী দিনে রাষ্ট্র গঠন হবে। আপনার একটি ভোটের মাধ্যমে আগামী দিনে সমাজ এবং রাষ্ট্র থেকে দুর্নীতি উঠে যেতে পারে, ঠিক না ঠিক? আজকে সমাজ এবং রাষ্ট্রের মধ্যে যে দুর্নীতি ছেয়ে গেছে, দুর্নীতির কারণে আমাদের কোনো কাজ ভালোভাবে হয় না। একটা রাস্তার কাজ যদি শুরু হয়, বিএনপির একজন এমপি এমপি একসময় এমপি ছিলেন, এবার স্বতন্ত্র ইলেকশন করতেছেন, রুমিন ফারহানা, নাম শুনেছেন না? ইদানিং তিনি স্বতন্ত্র হয়ে ইলেকশন করার পরে তিনি ঘোষণা করছেন, তিনি যেহেতু এমপি ছিলেন তিনি তো বোঝেন কোথায় চুরিটা হয়। তিনি এখন প্রকাশ করে দিচ্ছেন যে এক কোটি টাকা যদি বরাদ্দ হয়, এটা আস্তে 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 শুধুমাত্র হয়তো তিরিশ লক্ষ বা বিশ লক্ষ টাকা খরচ হয়, বাকি পুরো টাকাটাই পর্যায়ক্রমে পকেটে ঢুকে যায়। আজকে যদি এক কোটি টাকার কাজ এক কোটি টাকায় যদি হয়ে যেত, এই রাস্তাটা ছয় মাসের মধ্যে ভেঙে যায়? কখনোই ভাঙতো না। এটা আগামী পাঁচ ছয় বছর দশ বছর পর্যন্ত এই রাস্তার কিছুই হতো না। কিন্তু দুর্ভাগ্যজনক, দুর্নীতির কবলে পড়ে এই রাষ্ট্রীয় টাকাগুলো পকেটে ঢুকে যাচ্ছে, আর আমার রাস্তার মান খারাপ হচ্ছে। ছয় মাস পরে এই রাস্তার জন্য আবার বরাদ্দ দিতে হয়।